কিয়েভে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ইউক্রেনের রাশিয়ার চলমান সামরিক অভিযান শুরুর পর প্রায় ২ সপ্তাহ পার হতে চললেও রাজধানী কিয়েভে এখনও সুবিধা করতে পারেনি রুশ সেনারা। তবে রাজধানী শহরের প্রবেশমুখে প্রায় ৬৪ কিলোমিটার লম্বা সেনাবহর মোতায়েন করে রেখেছে মস্কো। অবশ্য ইউক্রেনের অভিযোগ, কিয়েভে সর্বাত্মক হামলা চালাতে সেনাদের প্রস্তুত করেছে রাশিয়া। ইউক্রেনের প্রতিরক্ষা কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার ৭ মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। তবে ঠিক কবে এই হামলা হতে পারে সে ব্যাপারে কিছু উল্লেখ করেনি দেশটি। General staff of the armed force of Ukraine থেকে দেওয়া হালনাগাদ তথ্যে জানানো হয়, কিয়েভে হামলা চালানোর জন্য প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম জড়ো করা শুরু করেছে রুশ সামরিক বাহিনী। এছাড়া ট্যাঙ্ক ও মোটরচালিত পদাতিক ইউনিটগুলো ভিত্তি স্থাপনের জন্য নিকটবর্তী ইউরোপিয়ান শহরের দিকে অগ্রসর হয়েছে। এতে আরও জানানো হয়, রুশ কমান্ডাররা তাদের বাহিনীকে বেলারুশ থেকে পাঠানো জ্বালানি সরবরাহ করেছেন এবং এসব জ্বালানি চেরনোবিল এলাকা দিয়ে আনা হয়েছে। অন্যদিকে মস্কোর কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর খার্কিভ, চেরনহিভ, সুমি এবং দক্ষিণের মেকোলাইভ শহরকে অবরুদ্ধ করার দিকেই এখন মূল নজর দিচ্ছে রুশ সামরিক বাহিনী।